mawa news Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে খালি পেটে দুধ খেলে কি উপকার হয় এই সম্পর্কে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকালে খালি পেটে দুধ খেলে মিলবে হাজারো উপকার। ব্লাড প্রেশার সহ একাধিক জটিল কঠিন রোগ থাকবে নিয়ন্ত্রণে। তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দুধ একটি আদর্শ খাবার, এতে রয়েছে উপকারী অনেক পুষ্টি উপাদান, উপকারী fat, protein, phosphorus, vitamin D, potassium, calcium প্রভৃতি প্রয়োজনীয় উপাদান রয়েছে দুধের মধ্যে। তবে দুধ থেকে প্রয়োজনীয় পুষ্টি পেতে হলে সকালবেলা খালি পেটে দুধ খাবেন। অন্যান্য সময়ের চেয়ে সকালে খালি পেটে দুধ পান করা সবচেয়ে উপকারী শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য। হাড় শক্ত করতে, হাড়ের জোর বাড়াতে সকালবেলা খালি পেটে এক গ্লাস দুধ খেতে পারেন নিয়মিত। নিয়মিত সকালবেলা খালি পেটে দুধ খেলে এই দুধে থাকা ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের চাহিদা মিটে যাবে, ফলে হাড় থাকবে সুস্থ সবল, এমনকি অস্টিওপোরোসিস এবং অস্টিওআর্থাইটিস প্রভৃতি রোগ নিরাময় হয়ে যাবে। ব্রেন শক্তি বৃদ্ধি পাবে। সকালবেলা খালি পেটে দুধ খেলে ব্রেন বুদ্ধি প্রখর হবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। সকালবেলা খালি পেটে এক গ্লাস দুধ খেয়ে নিন। দুধে থাকা গ্লুটাথায়ন নামক অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কার্যক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেবে। হাই প্রেশার একটি ঘাতক অসুখ। হাই প্রেশার নিয়ন্ত্রণে আনতে না পারলে হার্ট, কিডনি সহ দেহের একাধিক অঙ্গের ক্ষতি হয়। তাই প্রেশার কমাতে এক গ্লাস গরম দুধ খেতে পারেন। প্রতিদিন এক গ্লাস গরম দুধ খেলে প্রেশার কমবে, সুস্থ থাকবে হার্ট। পেশি মজবুত হবে। পেশি মজবুত ও সবল করতে এক গ্লাস গরম দুধ খাবেন সকালে খালি পেটে। এতেই শরীরে প্রোটিনের চাহিদা মিটে যাবে। এছাড়া বিষণ্ণতা দূর করতেও সকালে এক গ্লাস ঠান্ডা দুধ খেতে পারেন। এতে মস্তিষ্কের সেরোটোনিন হরমোনের ক্ষরণ অনেকটাই বেড়ে যাবে, ফলে মন হবে ফুরফুরে, টেনশন দুশ্চিন্তা দূর হয়ে যাবে।